রসলে করিম সাল্লা সাল্লামের জানাজা কে পড়িয়েছেন এই প্রশ্ন আমাদের অনেক ভাইরা করেন যে আমাদের নবী করিম সাল্লামের জানাজা কে পড়িয়েছেন হয় যে খুব জটিল প্রশ্ন করে ফেলেছেন ভাই নবী করিম সাল্লাই জানাজার কোন জামাত হয় নাই এই জন্য কে পড়িয়েছেন এই প্রশ্ন অবান্ত তার জানাজাটা সবাই যার যার মতো ব্যক্তিগত পড়েছেন তার লাস্ট রাখা ছিল একজন একজন করে পড়ে পড়ে চলে গেছে এখন প্রশ্ন হলো কেন তার জানাজার জামাত হয়নি কেন ইমামতি করে সবাই মিলে পড়েন নাই এর অনেক কারণ থাকতে পারে বিভিন্ন রকমের তাদের গবেষণার ফল তারা প্রকাশ করেছেন তখনকার বিভিন্ন প্রেক্ষাপট বিভিন্ন বর্ণনার আলোকে তোর একটা হলো নবী করিম সাল্লাহ যে শ্রেষ্ঠত্ব তার যে বড়ত্ব তিনি যতদিন বেঁচে ছিলেন কোনদিন তার সামনে কেউ ইমামতি কেউ করেনি তিনি অসুস্থ হয়ে গেছেন যখন দুজন সাহাবির কাঁধে ভর করে যখন মসজিদে নবীতে আসছেন আলী এবং আব্বাস রেদাহ কাঁধে ভর করে পায়ে হাঁটার শক্তি নেই তাদের শরীরে ভার ছেড়ে দিয়ে পাও টানতে টানতে আসছেন ইমামতি করার শক্তি নেই ঈশ্বরা দিচ্ছেন অবকরকে নামাজ পড়ানোর জন্য অবকর রেদাহ নামাজ পড়াতে পারেন না যে নবীজির সামনে কিভাবে ইমামতি করবে আমাদের আয়সা রেদান সুপারিশ করছেন ইয়ার সাল আমার বাপ নরম মনের মানুষ আপনার সামনে ইমামতি করতে পারবে না আপনাকে এত শ্রদ্ধা করে ইমসাল্লাহ সিফালে নিচী ইমামতি করেছে তার জীবনদ্বারশী হামতি করেনি তার সামনে এই জন্য তার লাশের ইমামতি করার হিম্মত কেউ করেন নাই সাব একরাম সিঙ্গেল সিঙ্গেল করেছেন আবার অনেক উলমা একরাম অনেক মহাকিকন বলেছেন যে মূলত তখন খলিফাকে কে হবেন এটি নির্বাচন করা যায় নাই তখনও যদি কাউকে এখন ইমাম হিসাবে নিযুক্ত করা হতো তার জানাজার জন্য তাহলে সবাই তাকে খলিফা হিসাবে ধরে নিত এবং তখনও যেহেতু চূড়ান্ত হয় নাই খলিফা এটা নিয়ে ভুল বোঝাবুঝি হইতে পারতো সেজন্য জন্য সবাই যার যার মতো জামাতে নামাজ পড়েছে আর অনেক কারণ আছে নবী সাদামের বড়ত্বের কারণে যে তার সামনে জানাজা দিয়ে সবাই আপনার নামাজ পড়বে ইমামতি করবে কেউ এই সাহস কারো হয় নাই তার বড়ত্বের কারণে এই জন্য আলাদা আলাদা নামাজ হয়েছে কিন্তু এটা ঠিক ঐতিহাসিকভাবে সুপ্রমাণিত যে নবী করিম সাদ্লামের জানাজার জামাত হয় নাই অনেকে বলে ওনার জানাজা হয় নাই এটা ভুল জানাজা হয়েছে কিন্তু জানাজা হয়েছে সিঙ্গেল সিঙ্গেল কথা কি পারছি রসুল করিম সাল্লা সাল্লামের জানাজা কে পড়িয়েছেন এই প্রশ্ন আমাদের অনেক ভাইরা করেন যে আমাদের নবী করিম সাল্লামের জানাজা কে পড়িয়েছেন মনে হয় যে খুব জটিল প্রশ্ন করে ফেলেছেন ভাই নবী করিম সাল্লামের জানাজার কোন জামাত হয় নাই এই জন্য কে পড়িয়েছেন এই প্রশ্ন অবান্তর তার জানাজাটা সবাই যার যার মতো ব্যক্তিগতভাবে পড়েছেন তার লাশ রাখা ছিল একজন একজন করে পড়ে পড়ে চলে গেছে এখন প্রশ্ন হলো কেন তার জানাজার জামাত হয়নি কেন ইমামতি করে সবাই মিলে পড়েন নাই এর অনেক কারণ থাকতে পারে বিভিন্ন রকমের তাদের গবেষণার ফল তারা প্রকাশ করেছেন তখনকার বিভিন্ন প্রেক্ষাপট বিভিন্ন বর্ণনার আলোকে তোর মধ্যে একটা হলো নবী করিম সাল্লাহামের যে শ্রেষ্ঠত্ব তার যে বড়ত্ব তিনি যতদিন বেঁচেছিলেন কোনদিন তার সামনে কেউ ইমামতি কেউ করে করেন তিনি অসুস্থ হয়ে গেছেন যখন দুজন সাহাবীর কাঁধে ভর করে যখন মসজিদে নভিতে আসছেন আলী এবং আব্বা সাল কাঁধে ভর করে পায়ে হাঁটার শক্তি নাই তাদের শরীরে ভার ছেড়ে দিয়ে পাও টানতে টানতে আসছেন ইমামতি করার শক্তি নাই ইশারা দিস অবকরকে নামাজ পড়ানোর জন্য আবকালাহুল নামাজ পড়াতে পারেন না যে নবীজির সামনে কিভাবে ইমামতি করবে আমদানান আয়শা দানা সুপারিস্ট ইয়ার আমার পাপ নরম মনের মানুষ আপনার সামনে মামতি করতে পারবে না আপনাকে এত শ্রদ্ধা করে তন্নে আমি গিরিম সাদ্লাহ সিরাম নিজেই মামতি তার জীবদদাসী মামতি করেন তার সামনে এই জন্য তার লাশের ই মামতি করার হিম্মত কেউ করেন নাই সাব আ একরাম সিঙ্গেল সিঙ্গেল করেছেন আবার অনেক উলামায়করাম অনেক মহাগিকন বলেছেন যে মূলত তখন খলিফা কে হবেন এটি নির্বাচন করা যায় নাই তখনও যদি কাউকে এখন ইমাম হিসাবে নিযুক্ত করা হতো তার জানাজার জন্য তাহলে সবাই তাকে খলিফা হিসাবে ধরে নিত এবং তখনও যেহেতু হয় নাই খলিফা এটা নিয়ে ভুল সেই জন্য সবাই যার যার মতো আর অনেক কারণ আছে নবী সাদ বরত্বের কারণে যে তার সামনে জানাজা দিয়ে সবাই আপনার নামাজ পড়বে ইমামতি করবে কেউ এই সাহস কারোর হয় নাই তার বরত্বের কারণে এই জন্য আলাদা আলাদা নামাজ হয়েছে কিন্তু এটা ঠিক ঐতিহাসিক ভাবে সুপ্রমাণিত যে নবী করিম সদসালামের জানাজার জামাত হয় নাই অনেকে বলে ওনার জানাজা হয় নাই এটা ভুল জানাজা হয়েছে কিন্তু জানাজা হয়েছে সিঙ্গেল সিঙ্গেল কথাকে কি বুঝাতে পারছি